আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, কিতা করেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা, আলহামদুলিল্লাহ। গার্ডেনও আইছি। প্রত্যেক সময় আমি যেলা কই যে গার্ডেনও আল্লাহর কি রহমত বরকত, আল্লাহ আকবার। যদি গার্ডেনিং করা যায় তে সময়ের সময়ের মূল্য কি জিনিস একমাত্র গার্ডেনও আইলে বোঝা যায়। আমি তো গার্ডেনও আই যে মনে হলো আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত আমার একটা টার্গেট থাকে, এর বেশ সময় আমি নিতাম নাই। কিন্তু গার্ডেনও আইয়া হারলে এক ঘন্টা আধা ঘন্টার জন্য যে সময় নিতাম নাই, কিন্তু কিলা যেন এটা সময় যায় এটা হওয়ার মতো নাই। ওই দোকা আইলাম গার্ডেনও, আইয়াও দেখি ওখান তো ঠান্ডার সামনে দিয়ে আইয়ার আইয়র। আর আর একটা জিনিস আপনারা একটু শেয়ার করার লাগে, আমি অনেকে এখন ভাই আপনি তো এটা আমার ফ্রেন্ড বন্ধু এরা আর কিছু ডং ডাং করেন যে আমরা দরবার আগে আপনার দরিলাই এর ব্যাপার কিতা, এরপরে নাগা আমরা ফুলও আইছে না, আপনার দর আরম্ভ হয়ে গেছে কি, এটা আপনি কিলা কিতা কিতা কিছু হোক। তো গত খাইলে একজনের লগে ওলা মাতিয়ার, তো তাহলে কইলাম যে নাগা খাইতে হইলে একটা ট্রিক্স হইল কি, ওখান কুদে কার রোহিতদের যে বালা রোহিতদের, আমারও ই বছরের কোনো বেশি নাই, গত বছর ওর কিছু বেশি আছিল, আমি অলরেডি নাগার সেরা কিতা করে লইছি, ও রুই লইছি, আশা করা যায় আট দশ দিনের ভিতরে ওই যাব। ওখানকু নাগার সেরা যদি করতে হয় তে আপনারা আমি একটা ভিডিও আমি কর মধ্য আমার কোনো উঠি যাও গিয়া। নাগার সেরা উঠতে মরিচ জাতীয় যে কোনো জিনিস আট থেকে দশ দিন লাগে। তো আপনারা নাগার সেরা করতে হইলে যে ছোট্ট মোটো একটা একটা ফটোর মাঝে পয়লা তো মাটি দিবা, মাটি দিয়া আমি একটা ভিডিও করবো আমরা মুখ দিয়ে কই আর আর হেসে ও নাগার সেরা বীজ ছিটাইয়া আর উপরে আবার সামান্য মাটি দিয়া আর ক্লিন ফিল দিয়া আর উইন্ডো সিলের সামনে রাখি দিবা। আল্লাহর হুকুমে আট দশ দিন বাদে দেবা, অটোমেটিক এটা গরমও দেওয়া লাগে না, কিচ্ছু লাগে না, অটোমেটিক সেরা ওর। আর ও ট্রিক্স দেখতে আমি কইতাম সেই আর ওই দোকা আমি কিছু খাচ্ছি, ওই দোকা পয়সা আমি সব সময় আলহামদুলিল্লাহ কই দিয়ে বারো মাস খাই, অত কিছু নিয়ে সংগ্রহ করে রাখি। আর ওজনও মনে হলো একটা ডাল দিছে, ও ও দোকা ডাল একটা আমি অলরেডি খাটি লিছি, ওই দোকা একটা ডাল দিছে, ও ডাল আমি অন্য অন্য খাটি দিবে। কখন কর্ম কিতা ওই দোকা এটা এক্সট্রা ডাল ওনকু ও যে ফাতা আছে ও ফাতা আমি খাই লিম, ওই দোকা আমি দেখাই ওই দরকার ও পাতা আমি খাইলাম। আর ও যেন ডাল আছে, ও ডাল একটা বোতলের মাঝে বা ছাতার মাঝে আপনি যদি ওমলা থই দেন, তো দেবা চার পাঁচ দিন বাদে অলরেডি বাদে জ্বর হওয়া আরম্ভ হয়ে গেছে। তো জ্বর হওয়ার বাদে আপনি একটা স্পিঞ্চ করে ভাঙি দিবা, ভাঙিলে আর বড় হইতো নাই। ও যে ঠান্ডা আছে ও ঠান্ডা ও মরা থাকি দিব। আর যেমনি গরমর মৌসুম আইব, গরমর মৌসুম আইলেও লগইয়া যখন রুইবা তো পুরানা গাছ এটা বিচি থাকি ওয়ার থাকি পুরানা গাছে বালা বালা পাতা দেয়। ওই দোকা আমি কতবার নিয়ে খাইছি আলহামদুলিল্লাহ। এরপরেও যে সুন্দর লাগে ওই দোকা ইয়া ওই দোকা পাতা কি যা সুন্দর পাতা দেখানি। এবার দি ঠান্ডা যদি বেশি পড়ি যায় কি সমস্যা হয়ে যায় কি, এটা কচু ফিতাই যায় গিয়া, মানে ফিতাই যায় বলতে এটা ও জানিয়ে না সে কিটা বুঝবা খিলার লাহান হয়ে যায় কি, আর নরম হয়ে যায় কি, নরমও নাই শক্তও নাই। আর এটা যত আপনার কিতা দিন না হানে জাল দিন দিন না হানে নরম হইতো না। তো ওই দোকা কচু এদিন আমি ফাড়িয়া নিছি, ফাড়িয়া নিছি সরি খাটিয়া নিছি। এরপরে আর আমার ইসলাম ভাইয়ে গত একটা মেসেজ হলেন যে জুনাদ ভাই এবার কচু দেখছি কিন্তু লতা তো দেখছি না। ভাই আপনার উদ্দেশ্যে কইয়া লতা দেখছি না, এসা যেসা লতা দশ কেসা ওটা লতা ওই দেখিলে আপনি লতা ওই দোকা মাশাল্লাহ, ওই দোকা লতা ওই দোকা লতা। এরপরে ওবাই দিয়ে আছে ওই দোকা আমার ক্যামেরা ও ওই দোকা খালি ইসলাম ভাইয়ের উদ্দেশ্য হইয়া ইসলাম আমার বন্ধু মানুষের লাই ঠান্ডা হইলে অসুবিধা হইতো না। ওই দোকা ইসলাম ভাই লতা, ওই দোকা লতা, ওই দোকা ওই দোকা আপনারা আর কিতা দেখাইতাম আর খুব বাহাদুরি নাই এখান থেকে। ওই দোকা লতা, এর অর্থ হইলে রে ভাই গরম না হইলে লতা হয় না। ও হয়ে গেছে মনে কিলা বার হয়ে গেছে, ও আপনার উত্তর দিবার লাগে, আর না হইলে বেজ্জত হয়ে গেছিলাম গিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
তো উড়িও মাশাল্লাহ জেলা হইছে অহন ঘরের ভিতরে লালে আমি অকলতা আঠাইলি। আর অনেক আমার বন্ধু বান্ধব যারা গার্ডেনার তারা আমারে খালি ওই রে ভাই ওখান আস্তে আস্তে তুমি আঠাই দাও, কারণ মেঘ পড়ি গেলে গিয়া বাদে গিয়া আপনার কিতা করা যায় না। ওই দোকা ও ঠান্ডা পড়ে গেলে গিয়া আর এটা নষ্ট হয়ে যাব কি। ওই দোকা আল্লাহ দিতে হইলে তো এটা আমার বিসরতা হয়েছে যেন ওই দোকা শুকাই গেছে গিয়া, মানে এগুন আল্লাহর ওখানে সামনের সপ্তাহে আইয়া নিমকি ওই দোকা আমার বীজ হয়ে গেছে কি। আর ওখানে ভাই সদুর যেন ফাতা ও দোকা ভিতরেও কিছু মরি যার গিয়া। তো আমার বাক্কা কয়েকজন রিকোয়েস্ট করছেন কদু কথা, আমার ঠিক আছে। ওখন যে যাবার সুযোগ পাই না রে, যার গার্ডেনের যেটাও পাই তুলি লোকা। জানি যে জানে দে না যে সবুজ হোক, আসলে রিয়ালিটি ঠিক আছে সবুজ থাকতো, কিন্তু সুযোগ পাইলে তুলি লোকা, কারণ আটটা কোনদিন ঠান্ডা দিলেইব আর শেষ হয়ে যাব কি। আর বার্মিংহাম থেকে আমার সিস্টার সুলতানা সুলতানা আপনারা অনেক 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 ধন্যবাদ। আমি আসলে বলিলে ইসলাম আপনি যে আপনি যে মরসর কিতা দিছিলাম ওই দরকার কয়েকটা হয়েছে। আমি এবার আমার মরিচ ছিল হয়েছে না, ওই ইয়ালো মরিচ যেন আপনি দিছিলা হয়েছিল নাগার মামুর গরো ভাই, তো ওগুন আমি বিশ রাখিছি। আর গোল মরিচ যেন আমি দেখাইছিলাম গত সপ্তাহ আপনি কিতা করছিলা, এরপরে আমার কমেন্ট করছেন যে ভাই আমি দিছিলাম, thank you very much sister. ও দোকা মরসর আর একটা গাছ ও দেখি দোকা, এটা আপনার দেওয়া, ওই দোকা ওই দোকা মাশাল্লাহ, thank you very much আপনারে, আল্লাহ আপনারে নেক হায়াত দোকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইলে সকলতেও কমার বেশ হইছে। আর আরো একটা আমি আপডেট আপনারা দিয়ার, তো আরো একটা জিনিস আমি আপনারা আপডেট বলতে চাইছিলাম, ওই দোকা বারা যে সদুর গাছ আছেন পয়লা একটা দুইটা অন্য ধরছেন, তো এটা গাছ মরি যার গিয়া, ওই দোকা একেবারে মরিয়া সন হয়ে গেছে গিয়া। ওখান আমি কিতা করবো, ও যে জায়গা ওখানে আমি ক্লিন করে লিমু, আপনারা মানে আপনারা সুবিধার্থে হইয়ার আপনারা ক্লিন করিয়া আর লাইর বিচি আপনারা কিতা করিলেন যেন রুইয়া ছিটা মারি থই দিন যেন। ওই দোকা আমার লাইর বিচি আমি লইছি অলরেডি থইছি, তো ওখান কোনো ছিটা মারি থই দিব, কোনো গাছ কতটি উঠবো। আর সামনের মার্চ এপ্রিলও মাশাল্লাহ অন্য দেখিয়া একটা খাটি লাইট, এটা খসমা যত খসমা হইব অত বালা। এটা চাইনিজ কদু তো, আর চাইনিজ কদুর গাছ অনেকে খাটি লইরা, চাইনিজ কদুর গাছ আপনারা খাটেন না জানো, একরে আনটিল ডিসেম্বর পর্যন্ত চাইনিজ কদু ধরে। তো এবার কো আমার যেটাও হইছে আল্লাহ শুক্রিয়া। আর ওখান কো দরকার কিছু পাতা এখন শেষ হয়ে গেছে, ভিতরে আছে আরো, ওটা আমি খাটি লইনি। তো ও দৌকা আমি বাক্কা ফাতা কদুর ফাতা কিছু আমার মানুষে চাইছেন, তো তারা কইরা যে কিছু ফাতা যেটা খাইতে দো, আসলে এটা এখন কো রাখিয়া কোনো লাভ হইতো নাই। তো আমি চাই আর যে যেটাও আছে ও দৌকা যেটাও আছে আপনারা যারা কদু ফাতা বালা ফাইন আপনারা কিতা কইলকা ও ফাড়ি লোকা খাটি লোকা খাটিয়া আর যা ওই বালা খাইলা আর ওই না যা থাকবো একদিন রাত যদি ফ্রস্ট দিলে অলরেডি দিলেইছে তো আর ইতার ফাইতা নাই। ও দেখি আর ও দিও যার আছে না এটা শেষ হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বাক্কা আছে মাথা বাজে ওই দরকার এটা।
একটা আইফেল দাও,
ও আপেল ওবাইছে তো খেখার খাইতে আপেল এমন ভাবে ওইছে এটা।
আমি খাইব লাগি নাই সারে দিমুনে।
তে অনদনীয় আছেন তুলিয়া নিম গিয়া।
আমার একটা আইফেল দিচ্ছেন না, আমি খাইব লাগি। Get more.
আরো খাটা লাগবো বা অনু এটা ছোট ছোট অনু সদু বাসে দাও অনু অনু সদু বাসে দাও।
ইয়া তো কদু গো, দেখছি না, দেখছি না।
ইগো ও দুটি এটা রাখে লাভ নাই, এটা এখানে খাটবে
তো বড়, এটা বড় হইতো নাই।
না না কি বলো, এটা রাখে লাভ নাই। যারে দিমু তানরে অপটার লগে এটা সদুও দিমু, তবু আর কিছু হইতা কানে সদু দিছি না।
ও কইতা কেন কদু দিছি না।
ও দরকার ওগুলো সদু দিছি ন।
Yeah.
সে আমি এখন ক্যামেরা অফ করি ও সাইডে দি আরো পাক্কা আছে। তো ও দরকার আইসকু আইসি আইয়া ও বাড়া থাকি বাড়ার যে সদু পাতা ওগুন সব তুলি লিছি, মানে মোটামুটি এক ব্যাগ হয়ে যাব কি। আর ভিতরের গুণ রাত দিন বেশ কম। ওই দরকার বাড়া যেটা এটা একটু শক্ত লাগান লাগে, তবুও যারা উঠকিসরা খাইন এরা বাঁচি উচিয়া লইবা না। আর ভিতরে ও বাঁচে দরকার যে খসমা ইগুন সেম পাতা ওই দরকার করে সদু সদ দিয়ার যারা দিয়ার আর কিতা হতাম আছে দেখো সদু তো চাই হইবা ছোট হোক বড় হোক বাঁচে দরকার ওটা সদু তো দুইটাকে দিয়ার ওটাও দিমু, ওটাও মিক্স করি টান টান রে যারা দেই দিমু। মাশাআল্লাহ ও আছে ইনর পাতা যে নরম মানে ভিতরে দেখুন ওইসব কত পাতা তুলছি পাকা কয়েকজনকে দেওয়া লাগে, পাকা কয়েকজনের চাইছেন অনেকর গার্ডেন নাই আশা করেন। তো ও দেখা সদু দিয়া আর এরপরে আরো থোড়া দেখাইলাই এগুলো তুললেই আর মাশাআল্লাহ। এরপরে অনু বাইঙ্গনও লগে দিমু মানে ওই দৌকা বাইঙ্গনও ধরছে ওই দৌকা। এরপরে হো কোনো অবাই দিও বাঁকা কয়েকটা ধরি গেছে। তো ঘুরি ফিরি আলহামদুলিল্লাহ গার্ডেনিং করলাম, এনজয় করলাম, সময় পাস করলাম। আর ওখন তো ওটা সাফ সাফা করা পাক্কা সময় লাগবো। এরপরে ওই দৌকা সদুর বান্ডার ওই দৌকা তাহলে সদুর সদ দিমু, ওই দৌকা সদুর বান্ডার ফেরুরে একটা দুইটা তিনটা পর্যন্ত দিমু। এছাড়া আর তারা ফিজাত কিসমত দেখায়নি ও আরো বিচার মার্শাল্লাহ আছে দরকার। তো এটা যে আরে দুই দিন থাকলেই তো আর রাইট ফ্রস্ট পড়ে যায় গিয়া তে আর ওটা পাতাও আছে দরকার, ওটা পাতাও আর পাইলাম না এনে। যাই হোক আজকো আবার লাভ হয়েছে কোনো দুই বস্তা। এরপরে আবার লাভ কিতা দেখাই ও দরকার খালা এক বড়ি বড়ি ন ওনো মাশাআল্লাহ। ওই দোকা বাই ফাতা আলাদাভাবে, ও ওই দোকা বাই ফাতা ওটার বিচে হারিয়ে নেই গিয়া, ওই দোকা বাই ফাতা নিমগি আলাদা নেই গিয়া। আর ওই দোকা কত গেছা পাতা। আর ওই যেমন ডেঙ্গা দেখাইছি ওটা তো ওগুন কিতা কর্ম সেরা কর্ম ইনশাল্লাহ নেক্সট ইয়ার লাগে যে আল্লাহর হুকুমে। তো আবার ক্ষতি নাই, খালি ওবাসে তো কত গেছা পাতা মাশাআল্লাহ। আর এটা উড়ি ওই দোকা এর হরে অনু সদু আর একটা বাদি এটা চাইনিজ সদু তৈছি ইবাদিও ধরছে না না আমি তোরা দেখাইলাই। অনু মাশাআল্লাহ
বাইঙ্গনটা দেখো,
কোন একটা বাইঙ্গন ধরছে যে সুন্দর ফালাই তুই। ও মাশাআল্লাহ দশটা দিকে দেওয়ার তাই একটা বের না ও আছে ও দোকা কত সুন্দর। এরপরে অনু কৃষির লগে যতটা লাগে সব তো অ্যাভেলেবল।
পাতা ফালাই দে।
হুম মাশাআল্লাহ। ও তো ওই দোকা কত সুন্দর লাগে। এরপরে আলুও আছে, আলু আলু গতবার তুলছিলাম না, এবার কু হয়েছে যে যা তো হয়েছে।
These baigons are good, looking beautiful.
ও মাশাআল্লাহ ওই দোকা এটা তো অন্য আছি না, আমি খেয়াল করছি না এখন।
বড় বড়।
দেখো কত গেছে, কতটা ধরছে।
ও ও অরিজিনাল বাইঙ্গন এটা।
হয় দেখো মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
মাটিতে রাখো। আমার এগুলো দিছে নি।
আহ অনু ওই দোকা এরপরে মরিচও ওই দোকা গার্ডেন থেকে সবটা নিতে আই ইবাদি ও দোকা ও লবি উড়িও ফুটকিসুরার যতটুকু উপকরণ লাগে সবটা আছে। অনু মরিচও আছে, নাগাও দুইটা হেরে দি নেওয়া যাইব। যাই হোক আজ আলহামদুলিল্লাহ বহুত করছি, আল্লাহ শুক্রিয়া। তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন মাশাআল্লাহ, ধন্যবাদ আপনারা। আর আপনারা আমার লাগে দোয়া করবা, দোয়া করবা। আর আপনারা সবার কাছে আমিও দোয়া চাইয়া আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। অনু ও দোয়া আছে এটাও খাটিয়া
দুইটা দুইটা আপেল দাও।
দিয়া অনু গুড়ি ধরে দিছে দুইটা খানে সকলটি ন অনু চাটনি খাইতে হইলে খাইতে আর কচুয়াও আছে অনু, আর কচুয়া অনু।
ইয়ালাটা পড়ে গেছে।